আমার মাথার উপর একটি ছাতা আছে, এটাকে কি বলবো? This is a umbrella না this is an umbrella? ছাতাটা দেখতে কালো, তাহলে আমরা কি বলবো? This is a black umbrella না this is an black umbrella? আপনি যদি Article নিয়ে কনফিউশন থাকেন তাহলে আপনার জন্য বলছি, আমার কাছে জাদু আছে Article শেখার। আজকের পর থেকে এমনভাবে আপনাকে আমি শেখাবো যেন আপনি কখনো আর ভুল না করেন। দেখতে পাচ্ছেন this is an orange না এ অরেঞ্জ। আবার যদি বলি this is a green orange না this is an green orange, খুবই ঝামেলা, তাই না? ঝামেলা থাকবে না, আমার ম্যাজিক কৌশল আছে। চলুন আমরা শিখে ফেলি। আছেন তো আমার সাথে? So let's get going. স্বাগতম জানাচ্ছি আমার Article ক্লাসে। চলুন Article ক্লাস শুরু করার আগে একটু জেনে নিই Article a an the কার সামনে বসে। সবার সামনে কিন্তু বসে না, ইহা শুধুমাত্র কমন নাউনের সামনে বসে। কমন নাউনটা কোনটা? যেটা সাধারণ, যেমন অরেঞ্জ, এটি সকল অরেঞ্জকেই বোঝানো হয়, রাইট? অরেঞ্জ, রাইট। তো আমরা ম্যাজিক রুলটা একটু বুঝবো। বাংলা এখানে দুটো জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে বাংলা যে কথাটা আপনি ভাবছেন বা বলছেন সেখানে দেখতে হবে আপনার একটি আছে কিনা। যদি একটি থাকে তাহলে আপনি চোখ নাক মুখ বন্ধ করে এ অথবা এন এর দুইটার ভিতর যে কোনো একটা বলবেন আর কি। এটা আমরা ডায়লগ, চোখ নাক মুখ আর কি, অন্য কিছু না, don't take it otherwise. তো কখন আপনি এ দিবেন, কখন এন দিবেন, সহজ করেই আমরা জানি। যদি এই যে অরেঞ্জ, এটা একটা ইংলিশ ওয়ার্ড, রাইট? এই ওয়ার্ডের প্রথম শব্দটা মানে লেটারটা, যেটা অক্ষরটা প্রথম, যেমন অরেঞ্জ ও দিয়ে, তাই না? ঠিক এরকম এই ওয়ার্ডের প্রথম লেটারটা যদি কনসোনেন্ট হয়, কনসোনেন্ট কোনগুলো? A E I O U, এই পাঁচটা বাদে সব কনসোনেন্ট। টোটাল 26টা লেটার আছে, এই 26টার ভিতরে 21টাই কনসোনেন্ট, পাঁচটা শুধু vowel, A E I O U, এগুলো ভাওয়েল। তা ভাওয়েল হলে আপনি এন দেবেন, ভাওয়েল হলে এন দেবেন। যদি আপনি যে ইংলিশ ওয়ার্ডটা বলছেন সেই নামটা শুরুতে যদি একটি ভাওয়েল থাকে তাহলে এন দিবেন, আর যদি শুরুতে কনসোনেন্ট থাকে তাহলে এ দেবেন। কখন? যখন আপনি একটির ইংরেজি করছেন। যেমন আমার একটি মোবাইল আছে, তো মোবাইল এম দিয়ে শুরু, that means consonant, তাহলে I have a mobile, right? এখানে এ দেব। আবার যদি আমরা এন দিয়ে বলি, যেমন আমার একটি অরেঞ্জ আছে, ও দিয়ে শুরু, right? So I have an orange, তাহলে আমরা বুঝে গেলাম যে অরেঞ্জের ক্ষেত্রে এন দেব। আমি এর আগে বলেছিলাম প্রথমেই যে গ্রিন অরেঞ্জের ক্ষেত্রে কি হবে, এটা আপনার জন্য কিউরিওসিটি থাকলো, গ্রিনে এ হবে না এন হবে। আমরা এটা লজিক বুঝবো, কি কারণে কোনটা হবে সেটাও জানবো। চলুন এখন যাই টি টা গুলো গুলি। যেমন আমরা বলে থাকি না, লোকটি খুবই ভালো, বা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এই যে বিষয়টি দেখুন, এখানেও একটি আছে, এখানেও টি আছে কিন্তু, হ্যাঁ, এই টি আর এই টি কিন্তু এক না, আবার মিলাই ফেললে হবে না। বাংলা বলার সময় এর সামনে যেমন একটি থাকলেই এ অথবা এন হবে, আর যদি এই এক না থেকে অন্য কিছু থাকে, যেমন লোক টি, এখানে লোক আছে তারপর টি, যেমন আপেল টি, তারপরে হচ্ছে মগ টি, আপনি যদি এখানে বলেন নেইল কাটার টি, রাইট, এই যে বিষয়গুলো আছে, তখনই আপনাকে দা দিতে হবে। আর এই দা বলবো না দি বলবো, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। ব্রিটিশরা একে দি বলে, আমেরিকানরা দা বলে। আবার ভাওয়েলের সামনে আসলে এটি দি হয়ে যায়, কনসোনেন্টের সামনে আসলে দা হয়ে যায়। তো যাই হোক, এটা আমরা জানি। তো চলুন তাহলে আমরা গুলো, যেমন ছেলেগুলো মাঠে খেলছে, তাহলে এখানে অবশ্যই the boys দিব আমরা, রাইট, the boys. আমরা আর্টিকেলটা একটু সহজ করে বোঝার জন্য যে জিনিসটা বুঝলাম, আমার কিন্তু এটাই মূলত ম্যাজিক রুল বা ম্যাজিক থিংস। আপনাকে অবশ্যই এটা একটু মনে রাখতে হবে যে আমার দা বা দিটা কখন হয়, যখন টি টা গুলো গুলি বা একটাই। যেমন একটা বলতে কোনটা বোঝাচ্ছি, যে পৃথিবীতে একটাই না, the earth, চাঁদ কয়টা, একটা, the moon, right? ঠিক এরকম যেগুলো পৃথিবীতে একটাই, সেটাতে আমরা কি দিব, দা। আর বিশেষ কিছু যেমন the president, always a president আমরা দিব না, কারণ প্রেসিডেন্ট দা দিব আমরা অলওয়েজ, কেমন, right? He is the president, he is a president হয় না, কারণ একটা দেশের একজনই প্রেসিডেন্ট হয়, রাইট? আমি প্রেসিডেন্ট বলছি, আসলে প্রেসিডেন্ট বলে কিছু নাই, প্রেসিডেন্ট, হ্যাঁ। আচ্ছা, উচ্চারণের পরের ক্লাস নিয়ে আসবো। চলুন তাহলে আমরা একটু বাংলা থেকে বাক্যগুলোকে আমরা সহজ করি। তাহলে মূল কথা বুঝে গেলাম, বেশি নিয়মকানুন দরকার নেই, শুধু একটি থাকলে এ অথবা এন। শর্ত হলো যদি আমাদের কনসোনেন্ট হয় তাহলে এ, আর যদি ভাওয়েল হয় প্রথম লেটারটা তাহলে এন, আর যদি টি টা গুলোগুলি একটা বা বিশেষ কিছু হয় তাহলে আমরা দা দিব বা দি দিব, রাইট? চলুন, আমার কাছে একটি কলম আছে, I have a pen. এখানে আমার যে ম্যাজিক ম্যাথ আপনারা সেটা ইউজ করতে পারতেন। আমার আছে, আছে ইংলিশ হচ্ছে have, right? আমি এখানে গেলাম না আজকে আর আপনাদের ওই যে ম্যাজিক ম্যাথটা একটু প্রথম সেন্টেন্সটাতে বুঝাই দিই। আমার আছে ইংলিশ হচ্ছে I have. আমি বলেছি আমাদের বিখ্যাত আমার একটা ম্যাথ আছে যে বাংলা বাক্যের প্রথম শব্দ শেষ শব্দ ডান থেকে বামে। দেখেন প্রথম শব্দ এবং শেষ শব্দের ইংলিশ করছেন, যে I have, আমার আছে একটি কলম, I have a pen. এখানে এই কাছে এই কথাটা, এটার ইংরেজি দরকার নেই। আমার একটি কলম আছে, আমার কাছে একটি কলম আছে, এটা না দিলেও চলবে। আমার একটি কলম আছে, কারণ এই কাছের জন্য আসলে কোনো এখানে ইংলিশ দেয়া যায় না, তাই এটা আমি বাংলাটা বাদ দিয়ে দিলাম। তো পরেরটা যান, তাহলে এখানে দেখেন এ পেন, রাইট? এটা কেন এ হলো?
Because পিটা কি? কনসোনেন্ট। চলেন, সে একটি বই পড়ছে, তাহলে একটি, সে একটি বই পড়ছে, তাহলে একটি, তাহলে এ অথবা এন। তাহলে বই, বইয়ের ইংলিশ বুক, বুকে কি দিয়ে শুরু? বি দিয়ে শুরু। দেখেন বুকটা কি দিয়ে শুরু? বি দিয়ে শুরু, রাইট? তাহলে বিটা কিন্তু ভাওয়েল না, ভাওয়েল হচ্ছে A E I O U. আমরা পরেরটা যাই, রুমে একটি টেবিল আছে, রুমে একটি টেবিল আছে, তার মানে একটি এ অথবা এন দিব ডেফিনেটলি। তাহলে table, T A B L E, T, right? T এর জন্য আমি অবশ্যই কি দেব? এটি একটি কনসোনেন্ট, তাই আমি এখানে কি দেব? এ দেব। নিশ্চয়ই আপনারা বুঝতেছেন। পরেরটা যাই, সে একটি গাড়ি কিনেছিল, তাহলে হি বট একটি গাড়ি, একটি গাড়ি, একটি গাড়ি, তাহলে আ খা, আ খা। ব্রিটিশরা একে খা বলে, আমেরিকানরা খার বলে। হ্যাঁ, সাউন্ডটা ব্রিটিশরা করে না। আচ্ছা, আমি রাস্তায় একটি কুকুর দেখলাম, একটি কুকুর। তাহলে আমরা যেহেতু আজকে Article শিখছি, সো বাক্যের অন্য অংশগুলোতে না ফোকাস করে আমরা শুধু আর্টিকেলটায় ফোকাস করছি। একটি কুকুর, তাহলে ডগ, ডি, এটাতে A E I O U না, তাহলে আমার এন হবে না, তাহলে এ হবে। তাহলে I saw a dog. আশা করি বুঝতেছেন। দেখুন, আপনাদের জন্য সিম্পল একটি প্রসেস যেটি খুবই চমৎকারভাবে আপনাদেরকে কনফিডেন্ট করে তুলবে Article ব্যবহারের ক্ষেত্রে। সরি, আমরা পরেরটাতে যাচ্ছি, এন। এন ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম কনসোনেন্ট থাকবে না, ভাওয়েল থাকবে। তাহলে A E I O U এই তিনটার যে কোনো একটা থাকবে ওই লেটারটার সামনে, যে লেটারটার সামনে আপনি কি করছেন, কি দিচ্ছেন, একটি Article দিচ্ছেন। অ্যাপল, দেখেন তো কি দিয়ে শুরু? এ দিয়ে শুরু, অ্যাপল, অ্যাপল। তাহলে An অ্যাপল না এ অ্যাপল? An apple. এখন প্রশ্ন হচ্ছে, আমরা একটু আগে বলেছিলাম যে ধরেন এটা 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 আমি বলেছিলাম অরেঞ্জ বলেছিলাম, রাইট? তো এটা তো অরেঞ্জ দিচ্ছি, অ্যাপেলের ক্ষেত্রে যে বলি, তাহলে I have a green apple. যখন গ্রিন দিয়ে দিচ্ছেন, খেয়াল করে দেখেন, তখন কিন্তু প্রথম লেটারটা কি হয়ে যাচ্ছে? জি। জি কিন্তু এই I O U নয়। তাহলে আপনাকে মনে রাখতে হবে, আপনি এই অ্যাপলটা মানে যার সামনে সহজ কথা আর্টিকেলটা দিচ্ছেন, তার পরের ওয়ার্ডটা প্রথম শব্দ লেটারটা কি দিয়ে তৈরি, দেখেন ভাওয়েল না কনসোনেন্ট। একদম সিম্পল ম্যাথ। আপনি যদি কি থাকে থাকুক, সহজ সোজা সাপটা কথা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আমার এই ক্ষেত্রে কি ছিল, যখন আমি প্রথমে বলছিলাম orange, right, this is an orange, তাহলে এন এর পরেই ও দিচ্ছি। আবার বলছি this is a green orange, তাহলে যখন আমি গ্রিন বলছি মাঝখানে, তখন আমার এ হয়ে যাচ্ছে। কেন? জি।
আন্ডারস্ট্যান্ড? একটা সমাধান পেয়েছেন। ঠিক আমি আবার ছাতার যে ক্ষেত্রে বলছিলাম, ছাতাটাও আসতেছি, একটু থাকেন শেষ পর্যন্ত, বেশি সময় নিব না, দ্রুততার সহিত শেষ করবো, কারণ এটি সিম্পল একটা জিনিস, কঠিন কিছু না। বুঝে নিলে সহজ, না বুঝলে কিন্তু মাথায় বাড়ি পড়বে, ব্যাপারটা এরকম। চলুন আমি, আচ্ছা, সে একটি ডিম কিনলো, তাহলে একটি ডিম, তাহলে যেহেতু একটি আছে এ অথবা এন, তাহলে ডিম এগ, দেখেন তো ই দিয়ে শুরু, এই জন্য আমাদের এন দিতে হবে, এন এগ। তাহলে হি বট অ্যান এগ। এখন যদি আমরা এটাকে বলি, ধরেন আমাদের তো এগগুলোর বিভিন্ন কালার হয়, তাই না? রেড, যদি রেড দেন তাহলে তাহলে তো কি হবে যে he bought a red egg. আমি কি বুঝাতে পারছি আপনাদের? ডিপেন্ড করছে এই যে এর ঠিক পরের যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা কি দিয়ে শুরু। আমি নিশ্চয়ই বুঝাতে পারছি। ম্যাজিকটা হলো এটা যে আপনি যে আর্টিকেলটা দিচ্ছেন এ এবং এন এর পরে ঠিক কি বসাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে আর্টিকেলটা দিতে হবে। থাকুক না পরে ভাওয়েল, পরেরটাতে এখানে ভাওয়েল আছে, বাট এখানে তো কনসোনেন্ট আছে, আরটা তো কনসোনেন্ট। ভাওয়েল কি? A E I O U, এই পাঁচটা বাদে বাকি সব কনসোন্যান্ট। আচ্ছা, সে একটি আকর্ষণীয় গল্প বলল। একটি আকর্ষণীয়, আকর্ষণীয় ইংলিশ ইন্টারেস্টিং। দেখেন অ্যান ইন্টারেস্টিং, কেন অ্যান ইন্টারেস্টিং হয়েছে? কারণ আর্টিকেলটার আগে একটি আকর্ষণীয়, আকর্ষণীয় ইংরেজি আমরা দিলাম এখানে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং, রাইট? এখন যদি আমি ইন্টারেস্টিংটা বাদ দিই, ধরেন সে একটি গল্প বলল, তাহলে এখানে এন দিব, এ দিব। দেখেন এন দিলে ভুল হবে, তাহলে এ দিয়ে দিব। আবার যদি আমরা মনে করি যে না, আমরা ওই ইন্টারেস্টিংটাই রাখবো, তখন আবার he told an interesting story. আমি একটি ধারণা পেলাম, একটি ধারণা, তাহলে একটি এ অথবা এন অথবা ধারণা আইডিয়া, তাহলে আই দিয়ে শুরু, A I O U vowel, an idea, right? I got an idea, I got an idea. খুবই মজার আসলে ইংলিশ কিন্তু ম্যাথের মতো, ওয়ান কাইন্ড অফ। হ্যাঁ, আমার কাছে ইংলিশটা একদম ম্যাথের মতো, মানে আমি শুধু এটা না, সবকিছুর একটা থিওরি আছে আমার কাছে, প্রত্যেকটা জিনিস। আপনি হয়তো যারা আমার পেইড কোর্স করেছেন তারা জানেন, ইভেন সুযোগ পেয়েছি বলে ফেলি, আমি কিন্তু অনলাইন অফলাইনে পেইড কোর্স করিয়ে থাকি। অনলাইনে ব্যাচে করাই 1550 টাকায় কোর্স ফি মাত্র, দেশের যে কোনো প্রান্ত ইভেন বিদেশ থেকে যুক্ত হতে পারেন। তবে যারা দেশের বাইরে আমেরিকা কানাডায় থাকেন তাদের টাইমিং এর সমস্যা, সেই জন্য তারা আবার আমার সাথে প্রাইভেটলি করতে পারবেন। অফলাইনে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের জন্য কোর্স আছে। এখানে ক্লাস প্র্যাকটিস সব এখানেই। ছোটদের ক্ষেত্রে class 1 to class 4, class 5 to class 8, online offline দুটোই ব্যাচ আছে। এই ছিল বিষয়। আর আরেকটা কথা, আপনারা যারা আমার অনলাইনে একটা ফ্রি ক্লাস করতে চান প্রতি শুক্রবার রাত 9টায়, আমার একটা অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে ম্যাজিক স্পোকেন, টিয়া পাখির লোগো সম্বলিত একটি অ্যাপ দেখতে পাবেন। ডাউনলোড করে একটা ফ্রি অ্যাকাউন্ট করলে প্রতি শুক্রবার রাত 9টায় আমি ফ্রি ক্লাস করাই, ফ্রি অফ কস্টে আপনারা করতে পারবেন, রাইট? আর শেষ কথা, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অ্যাটলিস্ট একটা করে এ, একটা করে এন এবং একটা করে দি, এই তিনটা আর্টিকেল দিয়ে অ্যাটলিস্ট তিনটা কমেন্ট আপনারা করবেন। যেহেতু আমার ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা একটা কমেন্ট যদি করেন, এই কমেন্ট করার কারণে ইউটিউব এটি স্প্রেড করবে। তো চমৎকার একটি ক্লাস আপনারা দেখছেন, এই ক্লাসটি সবাই শিখুক, সবাই দেখুক। কেন আপনি একটা কমেন্ট করলে, একটা লাইক, একটা শেয়ার দিলে খুব কি কষ্ট হবে? নিশ্চয় না। কিন্তু আপনি না দেওয়ার কারণে কিন্তু এই মেসেজটা সবার কাছে যাবে না। আমরা চাই সবাই বাংলাদেশে ভালো কারেক্ট ইংলিশ শিখি। Thank you সবাই। চলুন আমরা পরবর্তীতে যাই। এবার টিটা, এতক্ষণ আমরা কি করলাম? একটি। দেখুন আমার যে ম্যাজিক রুলস অফ আর্টিকেলস, এখানে যেটা বলছিলাম একটি, আমরা দুইটাই রুল, হ্যাঁ, একটা হচ্ছে একটি আর একটা হচ্ছে টিটা গুলোগুলি, টিটা গুলোগুলি, হ্যাঁ, এটা টিটা গুলোগুলি আসলেই আমার দা আসতে হবে। চলেন আমরা নিচে যাই। দেখেন টিটা, বইটি দামি, the book is, বইটি, তাহলে the book is, আমি এখানে সময় নিব না। কলমটা, the pen, right? ছেলেটি, the boy, right? দেখেন মেয়েটি, the girl. তারপরে দেখেন দরজাটা, তাহলে টা টি, হ্যাঁ, বা এটা অনেক সময় হতে পারে the door, দরজাটি খোলা, the door is open. এবার গুলোগুলি, বইগুলো পুরনো, হ্যাঁ, the books are old, the books are old. পেনগুলো টেবিলে আছে, the pens are on the table, the pens are on the table. দেখেন ছেলেগুলো, the boys are playing in the field, ছেলেগুলো মাঠে খেলছে। মেয়েগুলো, the girls, the girls, right? দরজাগুলো, the doors are closed, the doors are closed. আশা করি এর চেয়ে সহজ ক্লাস অন্তত আর্টিকেলের উপর আর মনে হয় আপনি পাবেন না, আমার মনে হয়। যদি ভালো লেগে থাকে দয়া করে একটু লিখবেন স্যার কেমন লাগলো। হ্যাঁ, চলুন আমরা সামনে যাই। নির্দিষ্ট কিছু যে কথা বলছিলাম আমাদের দায়ের ক্ষেত্রে বা দিয়ের ক্ষেত্রে নির্দিষ্ট, যেটা একটাই, যেমন সূর্য গোলাকার, সূর্য যদি একটা, অলওয়েজ আপনি দা সান দেবেন, কোনো কথা নেই। তিনি এই রাষ্ট্রের প্রেসিডেন্ট, তাহলে he is the president, এখানে এ বলা যাবে না, because তিনি তো একজনই, একজন প্রেসিডেন্ট কিন্তু একজনই, রাইট? যেমন এখানে আমি একটু বড় করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
রাইট। চাঁদ রাতে আলো দেয়, ভেরি গুড, খুব সুন্দর সেন্টেন্স। The moon, আপনি মুন একা বলতে পারবেন না, চাঁদ, যদিও এখানে টিটা নাই, দেখেন এখানেও কিন্তু টিটা নাই, সূর্য টা নাই, কিন্তু সূর্য, রাষ্ট্রের প্রেসিডেন্ট, এখানে কিন্তু টিটা নাই, কিন্তু আপনাকে দা দিতে হবে। তিনি এই দেশের রাজা, he is the king, যেহেতু বিশেষ কেউ একজনই রাজা হয়, হ্যাঁ, তাই দা দিতে হবে। এরপর আসেন, আমি যে কলমটি হারিয়েছি সেটি পেয়েছি। দেখেন যখন নির্দিষ্ট বুঝাবেন তখন দা দিবেন, এখানে এ দেওয়া যাবে না। I found the pen I lost, মানে অলরেডি কলমটা নির্দিষ্ট, তাই আপনাকে এখানে দিয়ে দিতে হচ্ছে। যদি আপনাকে বলা গিভ মি the pen, ধরেন বলছে যে গিভ মি the pen, তার মানে একটা নির্দিষ্ট কলম আপনাকে দিতে হবে। গিভ মি the pen, উনি দেখাই দিচ্ছে যে গিভ মি the pen. যখন বলবে গিভ মি আ পেন, তার মানে আপনি খুঁজে যে কোনো একটা দিলেই হবে। তাহলে আ পেন আর দা পেনের ভিতরে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আচ্ছা, এই শহরে প্রেসিডেন্ট থাকেন, এখানে থাকেন। The president of the city lives here. The president of the city lives here. I think এই পর্যন্ত ভালো ছিল। এবার আসেন Article বসে না কোথায় কোথায়, এইখানে একটু ঝামেলা, সব জায়গায় Article দিলে হবে না, বসে না কোথায় কোথায়। চলেন কয়েকটা জিনিস, এখানে 9টা জিনিস, আমি 7টা জিনিস নিয়ে এসেছি, যদিও আরো অনেকগুলো আছে, সবগুলো নিয়ে আসলে ক্লাসটা অনেক বড় হবে। আজকে আমরা এই পর্যন্তই শিখি। যদি আপনারা মনে করেন যে না ভালো লেগেছে স্যার, আপনি আরো আর্টিকেলের উদাহরণ দিয়ে দেন, তাহলে আমি আরো অনেক ফল টল নিয়ে আসবো। আমার কাছে আজকে তো গোয়াভাও নিয়ে আসছিলাম, বাট দেখাইনি। আমার কাছে কিন্তু অনেকগুলো কলাও আছে, বাট কলাটা নিয়ে আসলে আবার এখানে অনেক বড় হয়ে যাবে আলোচনা, তাই নিয়ে আসি নাই আর কি। হ্যাঁ, আছে কিন্তু অনেক প্রস্তুতি আছে এখানে। মানুষের নামের আগে কখনো Article বসে না। যেমন দেখেন, আমি গতকাল রহিমের সাথে দেখা করেছিলাম, I met Rahim yesterday. এই যে রহিম শব্দটা, বা কোনো একটা নামের আগে আপনি কখনোই কোনো Article দেবেন না। দুই একটা ব্যতিক্রম আছে, সেটা ডিফারেন্ট ইউজের জন্য, সেটা আমাদের নর্মাল কনভারসেশন লাগে না। আচ্ছা, আমাদের, আচ্ছা দেশের নাম, কোনো দেশের নামে কিন্তু আপনি Article দিতে পারবেন না। এই যে বাংলাদেশ দিতে পারবেন না। হ্যাঁ, তবে যদি বাংলাদেশি হয়, এখানে একটা কথা বলে রাখি, যদি বাক্যের মানে শব্দের পিছনে কিছু আরো অ্যাড করেন, বাংলাদেশি, তাহলে বাংলাদেশি তার একা করা যায় না, বাংলাদেশি মানুষ, রাইট, তখন মানুষ দিতে হবে। যদি বাংলাদেশি দেন তাও কিন্তু হবে না। হ্যাঁ, he is Bangladeshi, হ্যাঁ he is Bangladeshi, এখানে কিন্তু আবার এ বাংলাদেশি দেওয়া যাবে না। যদি এ দিয়ে থাকেন তাহলে আবার কি দিবেন, he is a Bangladeshi man, Bangladeshi boy, এভাবে বলা যেতে পারে। আচ্ছা, তবে কিছু দেশ আছে যাদের সামনে দিয়ে দিতে হয়, কারণ তারা অনেক শক্তিশালী, এই জন্যই মনে হয়। হ্যাঁ, বা নির্দিষ্ট বা বিশেষ কিছু দেশ আছে তাদের সামনে দিতে হয়, যেমন যুক্তরাষ্ট্রের সামনে দা USA, The USA, United States of America. যুক্তরাজ্য, the United Kingdoms, the UK. দেখেন, the USA, the UK, the Netherlands. কিছু দেশ আছে যাদের সামনে এটা মনে রাখতে হবে আপনাকে, এদের সামনে আপনাকে দা দিতে হয়। The USA, the Kingdom, UK, the Netherlands, এদের সামনে আপনাকে দা দিতে হবে। আসুন পরেরটাতে যাই। ভাষার নামের আগে দা হয় না, মানে কোনো Article হয় না। যেমন দেখেন, he speaks English. তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, আবার হবে যদি ওই ভাষাটার পরে আপনি কোনো ওয়ার্ড যুক্ত করেন। যেমন he speaks, হ্যাঁ কি, যদি ইংলিশের পরে ল্যাঙ্গুয়েজ দিয়ে দেন, ধরেন আমি ল্যাঙ্গুয়েজ দিয়ে দিলাম, আমি একটু দিচ্ছি, he speaks English language, তখন আপনি এখানে দা দিতে হবে, he speaks the English language. যখনই আপনি এই ইংলিশটা একা রাখবেন, মানে জাস্ট ভাষার নামটা, তখন আপনি Article দিবেন না। বাট আপনি যখন এখানে ল্যাঙ্গুয়েজ দেবেন তখন দা দেবেন। যেমন he is learning, যে বাংলা না, এই ল্যাঙ্গুয়েজ আছে। যদি আপনি বলেন স্টোরি দেন, বাংলা স্টোরি, স্টোরি দিয়ে দিলেন, তখন কিন্তু এখানেও দেখেন বাংলা আছে, রাইট? তাহলে এখানে আবার এ দিতে হবে। হ্যাঁ, we are learning a Bangla story. এখানে এ দিলাম কেন? একটা। আর এখানে দা দিলাম কেন? কারণ ল্যাঙ্গুয়েজটা নির্ধারিত এখানে, কারণ এই বাংলা স্টোরিটা নির্ধারিত নাও হতে পারে, আমি নাও জানতে পারি। হ্যাঁ, যদি আমি জেনে যাই তাহলে আমরা বাংলা গল্পটি শিখছি, তখন টি চলে আসবে, টিটা বাংলাটা হয়ে যাবে, তাই না? আশা করি বুঝতেছেন। খাবারের আগে সাধারণত Article বসে না, কিন্তু এর সামনে বা পিছনে কিছু যুক্ত করলে Article বসতে পারে। যেমন আমি নাস্তা করেছি, I had my breakfast. এটাকে যদি আমরা আরেকটু নিচে আরেকটা সেন্টেন্স দেই যে আমি একটি স্বাস্থ্যকর নাস্তা করেছি, কি হবে লেখেন তো, এইটা লেখেন অন্তত, আমি স্বাস্থ্যকর, হ্যাঁ, একটি স্বাস্থ্যকর, স্বাস্থ্য বানানটা কিভাবে লেখে এই, আচ্ছা স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর দন্তসই থ, হ্যাঁ স্বাস্থ্যকর মনে হয়েছে। আমি একটি, এটা অবরোধে চালাচ্ছি তো এটা আসলে বোঝা যায় না। আমি একটি স্বাস্থ্যকর নাস্তা করেছি, তাহলে I had কি হবে? আ হেলদি, স্বাস্থ্যকর অর্থ হচ্ছে healthy, healthy breakfast. I had a healthy breakfast. দেখেন আবার এখানে কিন্তু আপনি এ দিলেন, কারণ হচ্ছে আপনি এখানে কেন এ দিলেন, কারণ শুধু ব্রেকফাস্ট না, এর আগে দেখেন কি আছে, হেলদি আছে। আমি আবার বলছি, আমাদের আর্টিকেলটা ডিপেন্ড করবে আপনি যেই শব্দটার আগে বসাচ্ছেন সেই শব্দটা ম্যাটার্স করে। এখানে কিন্তু ব্রেকফাস্ট আর ম্যাটার করছে না, হেলদিটা ম্যাটার করছে। এখানে যেমন ব্রেকফাস্টটা ম্যাটার করছে, তাই এখানে কোনো প্রিপোজিশন Article বসে নাই। আমার মনে হয় পানির মতো পরিষ্কার লেখেন। আচ্ছা, আমরা দুপুর 2টার মধ্যে ভোজন করে থাকি, যেমন লাঞ্চ, লাঞ্চের আগে সাধারণত কি হবে না, Article হবে না। যদি আবার বলেন বলে আর রিচ, মানে রিচ লাঞ্চ, অথবা হেলদি, হ্যাঁ, লাঞ্চ। আচ্ছা, তারপর খেলাধুলার সামনে কিন্তু কখনো Article হয় না। He plays cricket. আবার যদি এখানে গেম দিয়ে দেন, হ্যাঁ, he plays কি হবে, ক্রিকেট গেমস। আচ্ছা, he plays a cricket game, একটি ক্রিকেট গেম সে খেলে, একটাই খেলে। এটা বোঝা যাচ্ছে যে একটাই ক্রিকেট গেম সে খেলে, মানে এটা আসলে বুঝাইতে গেলে হয়তো ভুল বুঝবেন। তাহলে he plays cricket, হ্যাঁ, he plays cricket. আচ্ছা, এখন এটাকে যদি আপনি আবার এই যে বলি খেলার সামনে আসলে আর্টিকেলটা হয় না, দেখেন he plays cricket, কিন্তু এটাকে চাইলে আপনি আবার করতে পারেন Article. কিভাবে? যেমন যদি এটা অতীত দিয়ে বলেন, he played a cricket match, he played a cricket match. যদি আমি এটা অতীতে করি, দেখেন he played a cricket match, a cricket match, এখানে কিন্তু আপনি আবার দিতে পারবেন। এটা ডিপেন্ড করছে আপনি কি বসাচ্ছেন। হ্যাঁ, দেখেন আ ক্রিকেট ম্যাচ, তার মানে খেলাটা শুধু খেলা থাকে তাহলে আপনি দিতে পারবেন না, কিন্তু খেলার পরে আগে যদি কিছু যুক্ত হয় তাহলে আবার সেটা ঠিক করে আপনি একটি বুঝাইলেই আপনি এ বা An দিতে পারবেন। তারা ফুটবল ভালোবাসে, they love football. পরেরটাতে যাই, সাবজেক্ট, যে কোনো সাবজেক্টের সামনে আপনার কখনোই Article হয় না, কিন্তু আবার এর আগে পিছে যদি আপনি কিছু যুক্ত করেন তাহলে কিন্তু হবে। He studies math, he studies math. হুম। আবার দেখেন আমি বলছি একটা বাক্য যে this is a math problem বা ম্যাথমেটিক্যাল প্রবলেম, এক্ষেত্রে কিন্তু আপনি আবার দিতে পারবেন, রাইট? অথবা যেমন দিচ্ছি this is a math class, এখানে কিন্তু আবার কি দিলেন, this is a math class. Math এখানেও আছে দেখেন, কিন্তু এই ম্যাথটা সাবজেক্ট এখানে ম্যাটার না, এখানে ক্লাসটা ম্যাটার করে। তাহলে কি class? Math class. This is a math class. এখানে কিন্তু আবার Article দিতে পারবেন, কিন্তু আপনি এইখানে কিন্তু দিতে পারবেন না he she studies math. যখন এটা সাবজেক্ট শুধু একা থাকবে, মানে ধরেন ম্যাথটাকে একা একটা সাবজেক্ট হিসেবে দেখছেন, মানে একটা বিষয়, হ্যাঁ, এই সাবজেক্ট বলে বাক্যের সাবজেক্ট না, বিষয় আর কি, তখন আপনাকে এটা একাই দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন কিছু প্লুরাল আছে যাদের সামনে কখনো Article বসে না, যেমন বিড়াল সুন্দর, right? Cats are cute. আবার যদি এটা নির্দিষ্ট করে বলেন যে আমার ঘরের বিড়ালগুলো সুন্দর, মানে নির্দিষ্ট করে, the cats in my room are beautiful বা কিউট। যেমন বাক্যটা লিখি, the cats in my room, মানে আমার রুমের বিড়ালগুলো, হ্যাঁ, আর কিউট, আমার রুমের বিড়ালগুলো কিউট। নির্ধারিত যদি হয়ে গেল, নির্দিষ্ট হলে সবসময় মনে রাখবেন দা হবে। আর যখন শুধু বিড়াল সুন্দর, পুরো বিড়াল প্রজাতিটাকে বলছেন, বিড়াল যে একটা মানে পশু, পুরো পশুটাকে, পশুর যে প্রজাতি সেটাকে বোঝাচ্ছেন, তখন আর লাগবে না। বই আমাদের জ্ঞান দেয়, যে কোনো বইতে জ্ঞান দেয়, তার মানে এটা পুরোটাকে বোঝানো হচ্ছে, এই জন্য books give us knowledge. এবার যদি বলেন যে আমার টেবিলের উপর বইগুলো জ্ঞান দেয়, রাইট? অথবা এই বইগুলো আমি এই বইগুলো দামি, this books, the books are what, দামি, রাইট? মানে কস্টলি। তাহলে নির্দিষ্ট কোনো কিছুর আগে অবশ্যই আমাদের দা বসে। আচ্ছা, কিছু বিষয় আছে একটু ব্যতিক্রম, একটু দেখুন, স্পেশাল কিছু কেসেস আছে, সাউন্ড দিয়ে বিচার করতে হয়, যেমন অ্যান আওয়ার, এখানে এইচ দিয়ে শুরু হলেও এখানে দেখেন এই বিষয়টাতে এটা এইচ দিয়ে শুরু হয়েছে, তাই না? তো হিসেব অনুযায়ী কিন্তু এ হওয়ার কথা, কিন্তু অ্যান কেন হলো? কারণ এখানে উচ্চারণ করার সময় এইটা উচ্চারণ হয় না, এইচটা, ওটা উচ্চারণ হয়, তখন ভাওয়েল সাউন্ডটা হয়। সো অ্যান আওয়ার, রাইট? ঠিক এরকম দেখেন এটা ইউ, এটা কিন্তু আমাদের ভাওয়েল, রাইট? আমরা জানি AEIOU, ইউনিভার্সিটিতে দেখেন এটা হচ্ছে ইউ, কিন্তু এই ইউটা থাকার পরেও কিন্তু আমরা এটা এন দিব না, কারণ ইউ হলে সাধারণত আমরা জানি কি হয়, এন হয়। যেমন আর্জেন্ট, হ্যাঁ, আমব্রেলা, রাইট? আমরা কিন্তু অ্যান আমব্রেলা বলছি এবং অ্যান আর্জেন্ট মিটিং বলছি, কিন্তু অ্যান ইউনিভার্সিটি বলছি না, কারণ এই ইউটা দেখেন ইউ এর মতো উচ্চারণ হয়, are you উচ্চারণটা ভাওয়েল সাউন্ডস না। ভাওয়েল সাউন্ড কি কি? যেমন এ, আ, ই, হ্যাঁ, আর একটা হচ্ছে আ, এগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড, কিন্তু you vowel sound না। তাহলে যেহেতু ইউ ইউ, তাহলে সহজ করে মনে রাখতে হবে, যদি ইউ ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে এ হবে, এন হবে না। তাছাড়া বাকি সব জায়গায় এন হবে। যেমন an urgent meeting, an umbrella, right? Yuta এখানে আ উচ্চারণ হয়, এই জন্য অ্যান আমব্রেলা। কিন্তু ইউ যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে আমরা সহজ করে মনে রাখবো এটা এ হবে। তারপর দেখেন এখানে যেমন এ ওয়ান আইড ম্যান, ও থাকা সত্ত্বেও এটা ওয়া উচ্চারণ হয়, ওয়া, ওয়ান, হ্যাঁ, ওয়া সাউন্ডস এর ক্ষেত্রে, এই জন্য এটা এর সামনে এ হয়, এ ওয়ান আইড ম্যান।
আমরা বেসিক কিছু ভাওয়েল সাউন্ডস গুলো দেখে নিই। ভাওয়েল সাউন্ডস গুলো কি, একটু আগে যেটা বলছিলাম, এই যে ভাওয়েল সাউন্ডস গুলো, এই পাঁচটা ভাওয়েল সাউন্ডস হচ্ছে অ্যা, আর হচ্ছে অ্যা, রাইট? এ, একটা হচ্ছে অ্যা, আর একটা হচ্ছে যেমন স্মাইল দিয়ে কোথায় এ, আরেকটা হচ্ছে ই, আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ও, ওরেঞ্জ, ও, আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কি বলি হচ্ছে আ, আ। দেখেন আমার জটা ডাউন হয়ে যাচ্ছে, হ্যাঁ, আমার আমার জটা ডাউন হচ্ছে, দেখেন আ, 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 আমার এই নিচে অংশটা নিচে নামে যাচ্ছে, হ্যাঁ, খুব এভাবে আ, আ, হ্যাঁ, umbrella, up, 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 right, এভাবে এটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। যাই হোক, এই সাউন্ডস গুলো যারা দরকার তারা শিখিয়েন, যারা যদি দরকার নেই আপাতত দরকার নেই, এই কয়েকটা জিনিস মনে রাখলে হবে। চলুন আমরা পুরো ক্লাসটাকে একটু রিভাইজ, মানে জাস্ট রিক্যাপ করছি, বা পুরোটাতে কি শিখলাম মূলত সেটাই আমরা দেখছি। আমরা মূলত দুটো জিনিস শিখেছি। একটা হলো আর্টিকেল ব্যবহার ক্ষেত্রে একটি থাকলে এ অথবা এন, যখন কনসোনেন্ট হবে, এই এ অথবা এন এর পরে যে ওয়ার্ডটা হবে যদি কনসোনেন্ট হয় তাহলে এ, এ অথবা এন এর পরে যে ওয়ার্ডটা দিব সেটা যদি ভাওয়েল হয় বা উচ্চারণটা ভাওয়েল সাউন্ড হয় তাহলে এন দেবো। এই একটা ছোট্ট কথা। আরেকটা হচ্ছে টিটা বাংলা থেকে ইংলিশ করার সময় যদি টিটা গুলো বা একটাই বা বিশেষ কিছু বোঝায় তাহলে দা বসাবো। এই ছিল আজকের পুরো ক্লাস। আশা করছি ক্লাসটি একটু বড় হলেও আপনাদের সবার কাজে এসছে। আপনি আবার দেখবেন, যাদের কাছে পাঠানোর মনে করেন শেয়ার করবেন, কমেন্ট করবেন আমাকে। শেষ পর্যন্ত যারা দেখলেন লিখে যান আপনার জন্য এই ক্লাসটি কেমন লাগলো। পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবেন, ইনশাল্লাহ দ্রুতই আরেকটি ক্লাস আসবে। যদি আর্টিকেলের পর আরো চান তাহলে আরো দেবো। দেখা হচ্ছে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করলাম। আশা করি পুরো ক্লাসটাই আপনারা এনজয় করেছেন এবং দয়া করে লিখবেন, তাহলে আমি বুঝবো যে আমার পরিশ্রম সার্থক হয়েছে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা অন্তত কমেন্ট লিখবেন। যারা শেষ পর্যন্ত আছেন লিখে যাবেন, স্যার পুরো ক্লাসটা আমি দেখেছি। এরপরের অংশটা আপনি লিখবেন যে ভালো লেগেছে না মন্দ লেগেছে। যদি মন্দ লাগে সেটাও লিখবেন স্যার, তাহলে আমি আমার নিজেকে চেষ্টা করবো আরো ভালো কিছু করার, তাই না? আমি সবকিছু জানি এমন তো না, তাই দয়া করে লিখবেন আমার কৌশল, আমার প্রচেষ্টা আপনার জন্য কেমন। আর যারা অনলাইনে অফলাইনে আমার সাথে ক্লাস করতে চান, নাম্বার তো স্ক্রলিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন, যোগাযোগ করবেন। সেই সাথে আপনাদের ছোট বাচ্চা যারা আছে class 1 to class 4, 5 to 8, online offline, আমাদের ঢাকা মোহাম্মদপুরে আমি অনলাইনে ক্লাস নিয়ে থাকি, অফলাইনে ক্লাস নিয়ে থাকি ঢাকা মোহাম্মদপুর। যারা ঢাকা মোহাম্মদপুর আশপাশে আছেন অবশ্যই যোগাযোগ করবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।